চতুর্থ শ্রেণী তোমাদের আবহাওয়া ও বাসস্থান অধ্যায়ে পরিবেশ বইয়ে, মানে আমাদের পরিবেশ বইয়ে যে ওই যে অধ্যায়টা আছে 46 পাতা থেকে 65 পাতা পর্যন্ত, আমি সেখানে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমরা যারা বৃত্তি পরীক্ষা দেবে তাদের পক্ষে খুব গুরুত্বপূর্ণ, আর যারা তৃতীয় পরীক্ষা দেবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি একটু বলে দিই, তোমরা শুনে শুনে মুখস্থ করে ফেলবে। যে পাহাড়ের চূড়ায় উঠলে শ্বাসকষ্ট হয় কেন? উত্তর হচ্ছে ওখানে বাতাস কম থাকে আর তাতে অক্সিজেন কম থাকে, সেই জন্য শ্বাসকষ্ট হয়। বর্ষাকালে ভিজে জামা কাপড় শুকোতে কম সময় লাগে না বেশি সময় লাগে? বেশি সময় লাগে। তারপরে বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে না কম থাকে? বেশি থাকে, জলীয় বাষ্পটা বেশি থাকে, সেই জন্যই কাপড়টা শুকাতে চায় না। তারপরে বাতাসে আছে এমন 5টি গ্যাসের নাম লেখো। নাইট্রোজেন, অক্সিজেন, জলীয় বাষ্প, নিষ্ক্রিয় গ্যাস, কার্বন ডাইঅক্সাইড। আবার এরকম করে বলতে পারো, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেন, জলীয় বাষ্প, নিষ্ক্রিয় গ্যাস। মানে পরপর এরকম বলতে হবে কথা নেই, যেটা মনে আসবে সেটা বললেই হবে। কোন গ্যাস বাতাসে সবচাইতে বেশি আছে? বাতাসে তো অনেক গ্যাস আছে, নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, দেখলাম কোন গ্যাসটা বেশি আছে? বেশি আছে নাইট্রোজেন। তারপরে দেখো ঋতু মিল করো, অর্থাৎ ঋতু মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমাদের কী ঋতু হয় সেটা বাঁ দিক ডান দিক উল্টো পাল্টা করে দেওয়া আছে, সেটা একটু ঠিক করতে হবে। দেখো বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল হয়, কোথায় আছে গ্রীষ্মকাল? আমি বলে দিই, তোমরা শুনে শুনে মুখস্থ করে নেবে, দিয়ে মিলিয়ে দিচ্ছি। বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র আশ্বিন শরৎকাল, কার্তিক অঘ্রাণ হেমন্তকাল, পৌষ মাঘ শীতকাল, ফাল্গুন চৈত্র বসন্তকাল। এবার মিলিয়ে নাও, বৈশাখ জ্যৈষ্ঠী গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র আশ্বিন শরৎকাল, আমি দেখাচ্ছি, বুঝতে পারছো? কার্তিক অঘ্রাণ হেমন্তকাল, ফাল্গুন চৈত্র বসন্তকাল। কোনো কষ্ট হলো না? আবার দেখো কোন ঋতুতে এমনি উত্তরটা দেওয়া আছে, যারা দেখতে চাও দেখে নাও। কোন ঋতুতে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে? বর্ষাকালে তো বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, সেই জন্য কাপড় শুকাতে চায় না। তাহলে কোন ঋতুতে কম থাকে, অর্থাৎ ঘরে মেলে দিলেই শুকিয়ে যায়? সেটা হচ্ছে শীতকালে, শীত ঋতুতে।
কোন ঋতুতে খুব গরম পড়ে? হ্যাঁ, আমরা জানি তো কোন ঋতুতে, গ্রীষ্মকালে। অর্থাৎ গরমকাল ঋতু নয়, গ্রীষ্ম ঋতুতে, গ্রীষ্মকালে। কোন সময় শীত পড়ে সেটি কি কি মাস? শীতকালে শীত পড়ে সেটি পৌষ মাঘ, পৌষ ও মাঘ মাস, পৌষ মাঘ মাসে দেওয়া আছে, পৌষ ও মাঘ মাস বললেই হবে। কোন ঋতুতে জুঁই ফুল ফোটে? গ্রীষ্ম ঋতুতে জুঁই ফুল ফোটে। তোমরা থ্রিতে একটা গল্প পড়েছো, থ্রিতে না ফোরই আছে বোধ হয়, জুঁই ফুলের রুমাল, সেটা গ্রীষ্ম ঋতুতে ফোটে। কাশফুল কোন ঋতুতে ফোটে? কাশফুল শরৎকালে, অর্থাৎ বর্ষায় বান হয়। কাশফুলগুলো কোথায় দেখতে পাবে? কাশফুলগুলো দেখতে পাবে নদ নদীর ধারে, কোনো রেল লাইনের ধারে, নদীর ধারে, যেখানে একটু বৃষ্টি হয়, পোড়ো জায়গা থাকে, পাঁক হয়, মানে পলি পড়ে, সেই জায়গাতে বেশি হয়। লম্বা লম্বা সাদা সাদা ফুলগুলো হয়, সে সাঁঝ পূজনীতে কাজে লাগে মেয়েদের, সেই ফুলটার কথা বলছি আমি। সেটা শরৎকালে ফোটে, অর্থাৎ বর্ষার পর। বর্ষাকালেই তো বান টান হয়, তারপরে পলি পড়ে যায়, সেগুলো তো ভালো হয়। বেশ, তাহলে শরৎ ঋতুতে হয়। শিবের গাজন কোন ঋতুতে হয়? শিবের গাজন তো চৈত্র মাসে হয়। ফাল্গুন চৈত্র কি কাল? বসন্তকাল, বসন্ত ঋতুতে হয়। চিড়িয়াখানা দেখা যায় এমন পাঁচটি প্রাণীর নাম লেখো। যা খুশি দিতে পারো, যেটা তোমাদের চোখে আসবে, মানে বাঘ, হরিণ, সিংহ, সাপ, কুমির, এগুলো সব, গন্ডার, এগুলো সব চিড়িয়াখানা দেখা যায়। তারপরে প্রশ্নটা, চিড়িয়াখানার সাপ কোথায় থাকে? সাপ তো দেখা যায় চিড়িয়াখানা যারা গেছে তারা জানো নিশ্চয়ই কাঁচের ঘরে খোপের মধ্যে থাকে, খোপের ভিতর, কাঁচের খোপের ভিতরে। চিড়িয়াখানা বাঘ কোথায় থাকে? হ্যাঁ, বাঘ খাঁচার ভিতর থাকে। রেড পান্ডা কোথায় দেখা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দার্জিলিংয়ে দেখা যায়। তাল গাছে কোন পাখি বাসা বাঁধে? বাবুই পাখি বাসা বাঁধে। কলমি শাক পুকুরের ধারে হয়, এটা ঠিক কথা না ভুল কথা? এটা হচ্ছে ঠিক, কলমি শাক পুকুরে নেলা খেলাতে হয়। হ্যাঁ, কোথাকার জঙ্গলে সিংহ আর চিতা একসঙ্গে থাকে? থাকা উচিত নয় ওদের, বা থাকার কথাও না, সেটা একমাত্র মধ্যপ্রদেশের জঙ্গলে সিংহ আর চিতা একসঙ্গে থাকে। এবার পরের ভিডিওতে আমি 20 থেকে বলে দেবো, তোমরা আর একবার দেখে নেবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।